বারবার ধরেছি। আমি আপনাদের জন্য, আমি কিন্তু মুসাফির মানুষ রে বাবা, আমি আপনাদের জন্য একটু দোয়া করে যাব। আমার আল্লাহ মুসাফিরের দোয়া আর বাবা মার দোয়া আর মুসলিমের দোয়া কখনো ফেরত দেয় না। আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, জুলুম করব না, জুলুম করব না। 5 কেজি করে পাক পাঞ্জাতনের নামে, পাঁচ ওয়াক্ত নামাজের নামে 5 কেজি করে আমি একজন করে লোক চাইবো। দেখি 10 জন ব্যক্তি একটু হাত তুলবেন সর্বপ্রথম। আগামী বছর যদি তাবারক করে আমি 5 কেজি চাউল দান করব। এরকম কোন একজন ব্যক্তি হাত তুলবেন। ওরে বাবা, দেখ তো কত হাত তুলে। কাগজের কলম ধরেন তো, তাবারক দেবে, আগামী বছর তাবারক দেবে। এখন দেন কাগজের কলম, এই নেন, এই কলম নেন তো, দেন, আমার কাছে কলম আছে, লেখেন তো, বেলাল ভাই লেখেন তো, লেখেন। দেন, না, দেন, লিখেন তো, আগে দেখি আগে। আল্লাহ, আল্লাহ কি করে? হাত উঁচু করে রাখবেন, সমস্যা নেই, একটু উঁচু করেই ধরুন। প্রথম নাম্বার, ওই ডান সাইড থেকে আসবো। 1 নাম্বারে লেখুন, কি নাম ভাই? হ্যাঁ, আনসার মন্ডল। আরে মন্ডল বংশের সন্তান। 2 নম্বরে আনসার মন্ডল, প্রথম নম্বর আনসার মন্ডল। বাবার নাম কি? আফসার মন্ডল। ও বাবা, মন্ডলের বেলা। নারায়ে তাকবীর। এবার 3 নম্বর কি ভাই, নাম কি? মোহাম্মদ শরীফুল ইসলাম, 5 কেজি চাউল। 4 নম্বরে কি ভাই? আমিনুল ইসলাম। দ্রুত লিখবেন, দ্রুত লিখবেন। এবার রে বাবা, আমি এবার দাঁড়ায় গেলাম, আমার কিন্তু খাড়া ওয়াজ করার অভ্যেস। মারহাবা কন। এইবার 5 নম্বরে সাদা সাদা কালা কালা, কি নাম? পাশের লোক বলে দিবেন।
দুলাল উদ্দিন পরামানিক।
দুলাল উদ্দিন পরামানিক লিখবেন কিন্তু ভাই। এরপরে সাদা রুমাল, দাদা কি নাম? মোহাম্মদ আইনুদ্দিন পরামানিক, পরামানিক বংশের সন্তান। 10 কেজি, মারহাবা বলুন। নারায়ে তাকবীর। খায়া নেই, দাঁড়ান। এরকম মাল পাওয়া ঠেলা আছে, বেলাল ভাই আনিছিল তাই। এবার কি নাম? 8 নম্বরে কি ভাই বাবা? আব্দুল মান্নান শেখ, শেখ বংশের সন্তান, দান করলো 5 কেজি চাউল। আল্লাহ, যে কত?
এক বস্তা।
25 কেজির এক বস্তা। দেখ তো কি কয়, মারহাবা কন। 25 কেজির এক বস্তা চাউল আমার ভাইজান আব্দুল মান্নান, তাই না? আব্দুল মান্নান শেখ, আল্লাহ শেখ বংশের সন্তান। এইবার কারা কারা একটু বাম সাইড থেকে হাত তুলেছেন? কি দাদার নাম কি? আব্দুল মতিন মন্ডল। আব্দুল মতিন মন্ডল দান করলো কত? 5 কেজি। মতির কেজি কয়টা হলো? ডবল করবেন না। এইবার 10 কেজি।
10 কেজি।
কি নাম?
মোহাম্মদ জুনাব শেখ।
দেখতো তাই, জুনাব শেখ বাবাজি 10 কেজি না, 10 কেজি চাউল। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ মনের বাসনা পূর্ণ করুন, অশান্তি দূর করুন, বালা মুসিবত দূর করে দিন। ও মাবুদ, এবার একজন একটু হাতটা তুলুন, আমি আগামী বছরের জন্য 5 কেজি চাউল দান করব, আমি কিন্তু জুলুম করব না। কি নাম? আবু বক্কর ভাইজান 5 কেজি চাউল। আবু বক্কর, দ্রুত লিখবেন, আবু বক্কর ভাইজান 5 কেজি। নাজিমুদ্দিন শেখ 5 কেজি, নাজিমুদ্দিন শেখ 5 কেজি চাউল। আল্লাহ দান করলো, দানকে করো কবুল। আল্লাহ দানের বদলতের বিনিময় কবর বাসিন্দা যারা প্রত্যেকের বংশের থেকে যারা বিদায় নিয়েছে তাদের কবরে খাতিয়া পৌঁছায় দেন। এইবার কি নাম ভাই? হ্যাঁ, মোহাম্মদ বসির খাঁ। ভাইয়ের নাম খা গোষ্ঠী আসি কিসে যে আমরা কোনো ভয় আমার বংশধর আছে। মারহাবা খান। বসির খা কাইলে বলে দিয়ে দিবি। মারহাবা খান। কি নাম?
শাহাদত খা।
ও বাবা, মাল আর একজন আছে। খান বংশ শাহাদত খান 5 কেজি চাউল লিখে ফেলেন। আমার শাহাদত খান দান করলো, আল্লাহ দান করলো শাহাদত খান, আল্লাহ করলো বংশের কাম, আল্লাহ দানকে কবুল করে নেন। দানের বদলতের বিনিময় খান বংশে যারা কবরবাসী তাদের সকলের কবরে খাদিয়া পৌঁছান। সকলে বলুন আমিন। কি নাম? মোহাম্মদ বাবুল হোসেন 10 কেজি। আল্লাহ, বাবুল হোসেন 10 কেজি চাউল। আল্লাহ, কত চাল উঠে গেল, কি করবো এত চাল? এবার আমার মা বোনরা আছে না নাই? সোহান 5 কেজি চাউল, আর সোহানের মা 5 কেজি চাউল। সোহান 5 কেজি, সোহানের মা 5 কেজি হয়ে হাসান, হাসান হ্যাঁ 5 কেজি। আল্লাহ দানকে কবুল করো, দান করলো 5 কেজি, হয়ে যাও তার প্রতি রাজি। আল্লাহ তার বানায় না কোনোদিন পাঁচি, সে যেন হয়ে যায় হাজি। সকলে বলুন আমিন। এবার রে বাবা চাউল, তাছাড়া স্বাদ লাগবে না। 2 কেজি করে ডাউল। দোকানদার বিল্লাল।
2 কেজি হয় 10 কেজি।
এক বস্তা। এতে দোকানদার বিল্লাল, আপনি বিল্লাল না তো না?
আমার মিতে মানে হাফেজ সাহেবের মিতে বিলাল 25 কেজির এক বস্তা। মারহাবা জোরে বলুন। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য সফলতা দান করে দেন, সকলে বলুন আমিন। এইবার রে বাবা 2 কেজি করে ডাউল যদি দিতেন একটু একটু, এখন মাত্র 2 কেজি করে ডাউল, একটু হাতটা তুলুন, দুইটা আঙ্গুল দেখান, এইটা মানে বিজয়। দুই মানে এই যে এইরকম দেখবেন নেত্রীরা ভোট দেয়, ভোট দেওয়ার পরে এইরকম করে।
শাহাদত খার দেন 2 কেজি।
শাহাদত খা আবার 2 কেজি আল্লাহ ডাউল দান করলো। শাহাদত খা লেহে বুঝেছে না। তারপরে কি নাম? হ্যাঁ, আইনুদ্দিন পরামানিক, সে 10 কেজি চাউল আবার 2 কেজি ডাউল। আল্লাহ আরে কি করে রে, এত দান করতেছে, এখানকার মানুষ দানের পাগল। আরে খালু, খালু ও খালু, ও খালু কয় কেজি ডাল? 2 কেজি। খালু 2 কেজি ডাউল। মারহাবা খান। আরে এবার আব্দুর রশিদ, আব্দুর রশিদ ভালোই তো হয়। কষ্ট হচ্ছে আপনার? 25 কেজি চাউল আল্লাহ দানকে কবুল করুন, মনের বাসনা পূর্ণ করুন। বুরহান 10 কেজি চাউল, আল্লাহ দানকে কবুল করুন, মনের বাসনা পূর্ণ করুন। কত সুন্দর সুন্দর মানুষের নাম। আমার একদিন জিজ্ঞেস করতেছে, হুজুর আমার ছেলে হয়েছে নাম রেখে দেন। আমি বললাম ঠিক আছে, কোরআন শরীফের মধ্যে একটা নাম আছে, কত নামই আছে, মোহাম্মদ লুকমান হোসেন, আপনার ছেলের নাম লুকমান রাখেন, ফাইন নাম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। হুজুর এগুলো ওল্ড মডেল হয়ে গেছে, একটা নিউ মডেল নাম রাখেন। বলে নিউ মডেল নাম রাখবো আবেদ আলী বাবাজি 2 কেজি নাকি 200 টাকা নগদে দান করলো। যেরকম মারহাবা। এবার রে বাবা আমি বললাম যে তাহলে কি নাম রাখবো? কয় আমার তিনটে ছেলে আছে, নাম মিলিয়ে রাখেন। আমি বললাম ও তিনটে নাম কি? কয় একটার নাম হারু, একটার নাম দারু, আর একটার নাম নারু। আমি তাহলে মিলিয়ে যদি রাখা লাগে ওটার নাম গরু, ঠিক কিনা বলুন?
মিলন 10 কেজি চাউল।
মিলন 10 কেজি চাউল। আল্লাহ দানকে কবুল করুন। বংশের থেকে যারা বিদায় নিয়েছে তাদের সকলের কবরে হাদিয়া পৌঁছায় দেন। মা বোনদের কাছে কাগজ আর কলম নিয়ে যান। আর ওনার হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দরকার নাই। এইবার চাউল ডাউল কয় কেজি হলো? ডাউলটা মাত্র 4 কেজি হয়েছে।
ওরা গেলেই পাওয়া যাবে না, মেয়ে গেলে।
আর একটু যদি বলেন দুইজন ব্যক্তি আর একটু এখনই দোয়া হবে। ও বাবা, আর দুইজন ব্যক্তি একটু হাত তুলুন, 2 কেজি ডাউল। একজন তো এক জালসায় বলতেছে হুজুর লবণ যা লাগে, লবণ তার মানে চাউল উঠছে আয়দন, ও জানে যে হাফ কেজি লবণ লাগবে, এই জন্য কি বলতেছে লবণ।
যা লাগে,
তো এইবার বলুন তো একজন যে আমি আর দুইজন ব্যক্তি বলুন যে ডাউল দেবো আমি, দুইজন দুইজন দুইজন। দোকানদারের মেয়ে জিয়াসমিন 2 কেজি ডাউল, আর মাত্র একজন। ও মা বোনেরা, ও ভাই কি না আব্দুল রশিদ ভাই, হ্যাঁ ভাই রশিদ ভাই, হ্যাঁ, ফেলা দেন, দেখি ফেলা দেন, তাই না? হয়ে গেল। এইবার বলুন রে বাবা, এই 8 কেজি হয়েছে না? 8 কেজি হয়েছে, আর 2 কেজি হলে 10 হয়। আষাঢ়ে মুফাসসিরা। আর একজন একটু যদি বলেন বাবা, একজন একটু বলবেন আমি 2 কেজি দিলাম, 10 কেজি কমপ্লিট হয়ে যাবে। ভাইরা বাদশা, ভাইরা বাদশা, দুই আপনার ভাইয়ের ভাইরা, তাই তো কই 200 টাকা। আপনার ভাইরা না, আমার ভাইয়ের ভাইরা 200 টাকা। জোরে বলেন একবার মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। একজন ব্যক্তি একটু বলুন, বলুন আর মাত্র 2 কেজি ডাল। কয় কেজি? 5 কেজি চাউল, মাসকলার ডাল 5 কেজি লেগে ফেলা দেন। আব্দুল জলিল মোল্লা। এইবার লাগবে কিন্তু রে বাবা, তেল ছাড়া কিন্তু খসখস হবি। তেল ছাড়া 1 কেজি তেল। কি নাম? হেলাল ভাই, মোহাম্মদ হেলাল মন্ডল মোল্লা। মোল্লা বংশ কিন্তু আমার নানার বংশ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার। আমার নানার বংশ হেলাল মোল্লা দান করলো কয় কেজি? 2 কেজি তেল। এ বাবা, তেল না দিলে কিন্তু আসলেও খসখস। 1 কেজি কত? আচ্ছা হ্যাঁ, এবার তেল বেশি দাম নাই তো কো,
190 টাকা।
1 কেজি। ওই জন্য তো আমি 1 কেজি 1 কেজি করে চাতেছি, তাতে 200 টাকা করতে চলে যায়, ঠিক কিনা বলেন? আগামী বছর এই মাহফিলে 200 টাকা দেবো, মনে করেন এই নিয়েতে 1 কেজি তেল লেখা দেন। একজন একটু বলেন এইরকম করে, একজন তো হয়েই গেল, এবার আর একজন একটু বলেন দেখি। আরে আল্লাহ, একজনের দিলটা নরম করে দাও, যার আব্বা নাই মা নাই দাদা নাই। আব্বা যখন মারতো দাদা বেঁচে ছিল, দাদা এসে জড়ায় ধরে বলতো, খবরদার রে বেটা, আমার নাতির গায়ে হাত তোলা যাবে না। ওই দাদা বেঁচে নাই, মা যখন গায়ে হাত দিত দাদি আটকায় ধরতো, খবরদার আমার নাতির গায়ে হাত দেওয়া যাবে না। ওই দাদি নাই নানি নাই, আমার ওই নবীর শানে, ওই নবীর মহব্বতে, ওই বাবা মার খেদমতে সকলে একটু একটু দান করুন রে বাবা। 1 কেজি করে তেল, বেশি না রে বাবা। কে তেল? তেল 1 কেজি করে তেল। এখনই হবে মোনাজাত, অল্প সময়ের মধ্যে। শয়নে স্বপনে শুধু মা তোমাকে মনে হয়। আরে ভাইয়ের নাম কি জানো? মিয়া ভাই, জেলাল ভাইজান, আরে 3 কেজি তেল দান করবেন মা নাই। আরে দাদা দাদি যাদের স্মরণে শুধু তাই নয়, এই এলাকায় যত মানুষ বিদায় নিয়েছে, কবরে বাসিন্দা হয়ে গেছে, তাদের জন্য আজকে ইসালে সওয়াব মাহফিল। ও বাবা, এবার যদি বলুন রে বাবা, হলুদ ছাড়া কিন্তু রং হবে না। হলুদ ছাড়া রং হবে, খ্যাস খ্যাসি দেখা যাবে, তাই না? কিন্তু সাদা সাদা। একজন একটু বলুন, রজনী হোসনে অবসান, আজ নিশীথে আসতে পারে আমার মদিনার মেহমান। আজ নিশীথে একজন বলুন, হলুদ যা লাগে আমি দেব, হাফ কেজি।